আজকে আপনাদেরকে দেখাবো আমার মোস্ট ফেভারিট দুইটা Nude কালারের লিপস্টিক শেড। একটা হচ্ছে বিউটি গ্লাস্টার ডার্ক ব্রাউন অ্যান্ড হচ্ছে ফকলুরের একশো এক নম্বর ভেলভেট ম্যাট লিপস্টিক। ফকলুরের এই লিপস্টিকটা নতুন এসেছে। এটা এত সুন্দর লাইট ওয়েট একটা লিপস্টিক, আপনি যখন লিপে দিবেন মনে হবে না আপনি ভারী কিছু দিয়েছেন। অ্যান্ড এই দুটা কম্বিনেশন এত সুন্দর একটা Nude colour lipstick হয়। অ্যান্ড বিউটি গ্লাস্টার এই লিপস্টিকটা সবারই আছে আমি জানি। এটা যেমন কাট করার কোনো ঝামেলা নাই, এটা টুইস্ট করলেই নিচ থেকে উপরে এটা উঠে আসে। অ্যান্ড আমি এই দুটা সোয়াচ একটু পরে দিয়ে দিচ্ছি। ফকলরের এই লিপস্টিকটা কিন্তু নতুন এসেছে। এটার প্যাকেজিংটা ওরা এত সুন্দর করেছে। এটা একটা ভেলভেট ম্যাট লিপস্টিক, খুবই সুন্দর একটা কালারের লিপস্টিক। অ্যান্ড এই হচ্ছে আমার দুইটা লিপস্টিকের সোয়াচ, একটা হচ্ছে ডার্ক ব্রাউন আর একটা হচ্ছে ফকলরের ভেলভেট ম্যাট একশো এক নাম্বার শেডটা। ডার্ক ব্রাউন কিন্তু ওরা উল্লেখ করে দিয়েছে এটা কিস প্রুফ একটা লিপস্টিক। দেখতে পাচ্ছেন আমি অনেক ঘষাঘষি করে ওঠানোর চেষ্টা করছি, এটা কিন্তু একদমই সরছে না, সেই জায়গাতেই রয়েছে। তো এই হচ্ছে আমার দুইটা লিপস্টিক। বা বাই। এই ছিল আমার আজকের রিভিউ। কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।